হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম কতগুলি গিফট। গিফট বলতে ক্রিয়ানশিকার জন্মদিনে কি কি পেলো সেটাই আনপ্যাক করব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো তোমরা পুরোটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো ফার্স্টেই দেখাচ্ছি এই চেয়ারটা। এই চেয়ারটা দিয়েছে আমারই দেওর, ধর্মনগর থেকে এসেছে। তো আমার ওই দেওর দিয়েছে দাদা ক্রিয়ানশিকাকে। এই চেয়ারটা দেখতে পাচ্ছ এটা, আর সামনে যে একটা রাইডন যে একটা গাড়ি দেখতে পাচ্ছ এটাই, দুইটাই দীপদাদা দিয়েছে। তো তারপর দেখো নিয়ে আসলাম একটা টেডি বিয়ার, এটা দিয়েছে শুভম দাদা, মানে ক্রিয়ানশিকার পাপারই ফ্রেন্ড, ওই দাদা দিয়েছে। সত্যি কথা বলতে সবগুলি মনে নেই, যেটুকুই মনে আছে কে কী দিয়েছে সেটাই তোমাদেরকে বলছি। আর এটা দিয়েছে আমারই আরেক দেওর স্নেহাশিস বলে, তোমরা দেখেছো ভ্লগে অনেকবারই। তো স্নেহাশিস দিয়েছে এটা। এই ডলটাও দেখো ভীষণ সুন্দর, মানে ক্রিয়ানশিকার এত পরিমাণ টেডি বিয়ার হয়েছে তোমাদের কি বলবো। অন্নপ্রাশনেও তো কতগুলি পেলো তোমরা তো দেখেইছো। তো এই দেখো এখানে হচ্ছে আরেকটা ডল, দেখতে কতটা সুন্দর দেখো। আর এটা কিন্তু অনেকটাই বড়, যদিও ভিডিওর মধ্যে ততটা বোঝা যাচ্ছে না, তাও দেখো মানে আমি বসে আছি আমার থেকেও ওচা, তাহলে ভাবো এটা কতটুকু বড় হবে। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। তো এটাও দিয়েছে ক্রিয়ানশিকার পাপার ফ্রেন্ডরা। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও। সবগুলি তো মনে নেই, যতটুকু মনে আছে সেটাই তোমাদেরকে বলবো। তো এখানে দেখো আরেকটা ছোট্ট টেডি বিয়ার, এটা কে দিয়েছে ঠিক আমার খেয়াল নেই, যেই দিয়েছো অনেক অনেক ভালোবাসা। তোমরা যে আমার মেয়েকে এতটা ভালোবাসো, আশীর্বাদ করেছো, সেটাই হচ্ছে বড় কথা। তো দেখো এখানে একটা নিয়ে আসলাম ড্রেস, এটাও সত্যি কথা বলতে আমার মনে নেই কে দিয়েছে, তবে খুব সুন্দর হয়েছে, সবগুলি গিফটই খুব সুন্দর হয়েছে। আর সবথেকে বড় কথা হলো তোমরা সবাই আমার মেয়েকে খুব ভালোবেসে দিয়েছো, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তোমরা সব সময় আমার মেয়ের উপরে আশীর্বাদ রেখো যাতে ও ভালো থাকে, সুস্থ সবল থাকে, আর মানুষের মতো যাতে মানুষ হতে পারে। তো এখানে দেখো আরেকটা ফ্রক কতটা সুন্দর, খুব সুন্দর কিন্তু দেখতে, ঠিক না? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ তোমরা এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো যাই হোক, প্রথমেই তো বললাম যেইগুলি মনে আছে সেগুলি তোমাদেরকে বলবো কে কে দিয়েছে, বাকিগুলি সত্যি মনে নেই। তো দেখো এটাও মনে নেই। তো <clears throat> যাই হোক, একে একে দেখতে থাকো, পুরোটা ভিডিও স্কিপ না করে, আশা করব খুব ভালো লাগবে। তো এখানে দেখো দুটো গিফট আছে, দুটোই সেম সেম। একটা মনে আছে আমাদের মাসিমণি দিয়েছে, এটা মনে আছে, আরেকটা কে দিয়েছে সেটা মনে নেই। তো তোমরা দেখো পুরোটা ভিডিও স্কিপ না করে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো অনেকগুলি গিফটই তোমাদের সামনে ওপেন করে ফেললাম। আর বললাম না যে কে কোনটা দিয়েছে, আমার মানে তেমন একটা মনে নেই, কয়েকটাই জাস্ট মনে আছে। তো দেখো এই টেডি বিয়ারটা ওপেন করলাম, এটা দিয়েছে আমার পিসিমণি তারা, মানে দাদা বৌদি তারা দিয়েছে। তো যাই হোক, পাশে থাকো, একে একে দেখতে থাকো। তো অনেক সবগুলি গিফটই সত্যি খুব সুন্দর, আর তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন তোমাদের কয়েকটা ড্রেস দেখাই, তো তোমরাও পাশে থাকো।
তো দেখো ড্রেসও কয়েকটা দেখিয়ে দিলাম, কিন্তু সত্যি তোমাদের প্রথমেই বলছি, যারাই আমার ভিডিও দেখেছো তোমরা প্লিজ খারাপ পেও না যে তোমরা তোমাদের নামটা বলতে পারছি না, কারণ সত্যি গো আমার সত্যি মনে নেই। বুঝোই তো বার্থডেতে ছিলাম, একটু ব্যস্তই ছিলাম। এই ড্রেসটা মনে আছে, এটা দিয়েছে বান্টি দাদা, এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। বান্টি দাদার পছন্দ আছে বলতে হবে, সবগুলি ড্রেসই খুব সুন্দর হয়েছে। প্রথমেই বললাম তোমরা যেই যেটা দিয়েছো আমার মেয়েকে অনেকটা ভালোবেসে অনেকটা আদর করে দিয়েছো, সবগুলি গিফট খুব সুন্দর হয়েছে। কিন্তু বুঝতেই পারছো বার্থডের দিন একটু ব্যস্ত ছিলাম তো, তার জন্য সত্যি কে কোনটা দিয়েছো সবগুলি মনে নেই, তোমরা প্লিজ কেউ খারাপ পেও না। তো যাই হোক, আর কয়েকটাই বাকি, তোমরা দেখতে থাকো। এই চকলেটটা মনে আছে, এটা আমাদের বিনা পিসি দিয়েছে। তো দেখো <laughs> ক্রিয়ানশিকার পিপি ভিডিওটা করে দিচ্ছিল তো, কিন্তু ক্রিয়ানশিকার পিপি কিন্তু চকলেটটা খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়েছিল যে আগে আমাকে দাও তারপর ভিডিও করব। যাই হোক, একটু ফাইজলামো করছি গো। যাই হোক, আমাকে কত সুন্দর করে দেখো ভিডিওটা করে দিয়েছে। তো এই লাস্টে এই ড্রেসটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। সব থেকে বড় কথা হলো সবগুলি ড্রেসই একটু বড় হয়েছে, তার জন্য সব থেকে খুশি হলাম আমি, কারণ সব মানে অনেক ড্রেস আছে ছোট হয়ে গেছে পরাতে পারিনি, তো যার জন্য বড় হয়েছে খুব ভালো হয়েছে, অন্তত পক্ষে একটু রেখে রেখে পরাতে পারবো। তোমরা এত ভালোবেসে দিয়েছো, সবগুলি ড্রেসই পরাবো। তো দেখো এই ড্রেসটা এটা দিয়েছে আমাদের যে, মানে বাড়িতে যে যে আছে ওই যে দিয়েছে, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। তো নেক্সট তোমাদের আরেকটা দেখাচ্ছি, এটা তো আরও সুন্দর। তোমাদের কেমন লাগে লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই দেখো এখানে একটা ঘাগরা আছে, ভীষণ সুন্দর। দেখো জাস্ট এটা উপরের টপটা কতটা সুন্দর। আমার ক্রিয়ানশিকাকে পরলে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও। যদিও এই ড্রেসটাও একটু বড় হয়েছে, ও কিছুদিন বাদেই এটা পরবে। আর সব থেকে বড় কথা ভালো হয়েছে সবাই একটু বড় এনেছো, কারণ ছোট হলে সত্যি কথা পরাতে পারি না, ছোট হয়ে যায়। আর ওর এত ড্রেস তোমাদের কি বলবো, অন্নপ্রাশনেরও অনেক ড্রেস আছে এখনও মানে পরাইনি, এইরকমও আছে। তো যাই হোক সবগুলি পরাবো। আর ঘাগরাটা দেখো কতটা সুন্দর, মানে ভীষণ সুন্দর। যখনই আমার ক্রিয়ানশিকা পরবে কেমন লাগবে অবশ্যই জানিও, আর তা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আবার দেখো কত কিউট একটা ওড়নাও আছে।
তো এটা দিয়েছে আমাদের বাড়ির দেবব্রত দাদা। হ্যাঁ, তোমরা তো দেখেইছো, তোমরা অনেকবারই ভ্লগ ভিডিওতে দেখেছো। তো এই দেখো লাস্টে লাস্টে তোমাদের দেখাচ্ছি এই গাড়িটা। এটা বললাম না যে আমার দেওর দিয়েছে, ওই চেয়ারটা আর গাড়িটা এই দুটো ও দিল। তো দেখো কতটা সুন্দর। এরকম ক্রিয়ানশিকার আছে, দুটাই আছে, একটা তো ও সবসময়ই চড়ে, আরেকটা এখনও প্যাকই খোলা হয়নি, অন্নপ্রাশনে পেয়েছিল। ওইগুলি হচ্ছে একটু বড়, পেছনে একজন বসা যায়, আর এটা হচ্ছে একটু ছোট। এটা কিন্তু দেখতে সুন্দর, একদম একটু স্কুটি টাইপের মতো লাগে, তোমরাই বলো। কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে দাদা, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, খুব সুন্দর হয়েছে। তো দেখো এই চেয়ারটা আর এই গাড়িটা দীপ দাদা দিল, কেমন হয়েছে তোমরাও কমেন্টে জানিও। তো গিফটের একদম লাস্ট দিকে চলে আসলাম, কেমন লেগেছে সবগুলি গিফট তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সটে দেখাবো কি গোল্ড কালেকশান পেলো, ওটা কিন্তু খুব স্পেশাল, নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থেকো, টাটা।